আপনার বেতন বেড়ে 50,000 হয়েছে, আর আপনার বেতন 50,000 টাকা বেড়ে গেছে, দুটোকে সেম কথা। Value, unit, time, VUT, ভূত, রাইট? ভূত, পেতনি, জিন সবকিছু পড়াই দিচ্ছে আপনাদেরকে। অ্যাডভার্বে আপনারা এতক্ষণ যে অনেকগুলো অ্যাডভার্ব লিখছেন, LY সহ যেগুলো কি rapidly, slightly, significantly, minimally, sharply, dramatically, বহুত আছে, etcetera etcetera etcetera. But again আবারও বলছি, don't try to be unique, ঠিক আছে? Don't be Adolf Khan. আজকে আমরা আউটপুট মডিউল নিয়ে কথা বলবো। আমাদের দুইটা আউটপুট মডিউল আছে, তার মধ্যে আমরা আজকে কথা বলবো হচ্ছে রাইটিং নিয়ে। রাইটিং এ আমাদের দুইটা টাস্ক থাকে, টাস্ক 1 এবং টাস্ক 2। টাস্ক 1-এ থাকে হলো graphs and charts, maps and diagrams. এটা হচ্ছে টাস্ক 1-এর সিলেবাস, এবং এগুলো আসতে পারে কম্বিনেশন আকারে। কিভাবে আসতে পারে? কম্বিনেশন আকারে আসতে পারে। টাস্ক 1-এর কিছু ফান্ডামেন্টাল বিষয় আগে বলে দিই, very very important. Number 1, task 1 is a guided writing. Guided writing মানে হলো যেখানে আসলে খুব বেশি ক্রিয়েটিভিটি দেখানোর জায়গা নেই, আপনাকে যেভাবে শিখিয়ে দিব সেভাবেই লিখতে হবে। যে ইনফরমেশন গুলো গ্রাফে আছে সেগুলোর বাইরে আপনি আলাদা করে নিজের কোনো মতামত দিতে পারবেন না। Do not give your own opinion. Task 1 একটা summary, you have to write a summary. গ্রাফে অনেক রকমের, চার্টে অনেক রকমের ইনফরমেশন থাকবে, অনেক বেশি ইনফরমেশন থাকবে। You cannot write everything. If you try to write everything or if you write everything, তাহলে এটা তো সামারি হবে না। You are suppose to identify the main features because you are writing a summary and we are not supposed to write everything. So do not try to describe all that. এটাও কিন্তু স্টুডেন্টরা ভুল করে, ক্যান্ডিডেটরা, they write everything. তারপর আলটিমেটলি কি হয়, এটা অনেক বড় হয়ে যায়, টাইম বেশি লেগে যায়। শো রেলিভেন্ট কম্পারিজন, কম্পারিজন করবেন কিন্তু সেটা অবশ্যই রেলিভেন্ট হতে হবে। Don't compare apples with oranges. যদি কম্পেয়ার করতে হয় দুটার মধ্যে কোনো একটা সিমিলারিটি থাকতে হবে। এবং finally we are suppose to write at least 3 paragraphs, introduction, overview, body paragraph. তিনটা প্যারাগ্রাফ আমরা করবো। So this is a bar chart. এটা আমি একদম সিম্পল একটা বার চার্ট দিয়েছি আপনাদেরকে কনসেপ্টগুলো বোঝানোর জন্য। তারপরে আমরা আবার একটা এক্সামের স্যাম্পল দেখবো। যখনই আমরা একটা বার চার্ট বা একটা চার্ট দেখতেছি, যে first thing we should identify the topic. এই চার্টটাতে আসলে টপিক কি, এই চার্টটা কিসের জন্য লেখা হয়েছে, what is the topic. So এখানে লেখা আছে আনএমপ্লয়মেন্ট রেট অফ বাংলাদেশ। তাহলে এই যে আনএমপ্লয়মেন্ট রেট অফ বাংলাদেশ কথাটা, this is our topic, unemployment rate of Bangladesh. দ্বিতীয়ত আমাকে বের করতে হবে যে এই গ্রাফটা কোন টেন্সে লিখবো। তা আমরা যদি সালটা দেখি, আমরা যদি টাইম লাইনটা দেখি, তাহলে সেই টেন্সটা ক্লিয়ার হয়। সো আসেন আমরা টাইম লাইনটা খেয়াল করি। What is the time line? আমার হাতে লেখা পড়া যায়? Can you guys read my handwriting?
G sir.
Okay. So 1990, 1995, 2000, 2005, 2010. তাহলে এটা কত সাল, এবং সেই সাল অনুযায়ী আমার টেন্স কি হওয়া উচিত? পাস্ট। তাহলে এখন পাস্টের মধ্যে অনেক কিছু আছে, পাস্ট সিম্পল আছে, পাস্ট কন্টিনিউয়াস আছে, পাস্ট পারফেক্ট আছে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে। আমরা কোন টেন্স ব্যবহার করব? আমরা সবসময় পাস্ট সিম্পল টেন্স ব্যবহার করব। পাস্ট সিম্পল টেন্স মানে যেটাকে আমরা ছোটবেলায় পাস্ট ইনডিফিনিট পড়ছি, তাই না? তারপরে নেক্সট যে কাজটা আমরা করব সেটা হচ্ছে কিছু জেনারেল ট্রেন্ড এবং এক্সেপশনস বের করা। 1990 থেকে 2010, 20 ইয়ার্স এক্স্যাক্টলি, বা 2 ডেকেডসও বলা যায়। তাহলে আমি যদি বলি যে এই 20 বছরে পরিবর্তন কি হয়েছে, তাহলে স্টার্টিং এর ডেট কবে?
স্টার্ট হচ্ছে 1990।
1990। এন্ডের ডেট কবে?
এন্ডেড ডেট হচ্ছে 2010।
2010। ওকে, তাহলে স্টার্টিং এর 1990-তে কত ছিল?
আনএমপ্লয়মেন্ট হচ্ছে 10।
10% ছিল। 2010 সালে এসে কত হয়েছে?
জি।
20%। 20 থেকে
20% হয়েছে। তাহলে এই জিনিসটা দেখে আমাকে বলেন যে আনএমপ্লয়মেন্ট রেটের জেনারেল ট্রেন্ডটা কি, ইনক্রিজ, ডিক্রিজ না কনস্ট্যান্ট?
এটা হচ্ছে ইনক্রিজ হয়েছে।
ইনক্রিজ হয়েছে, রাইট। তাহলে আপনার জেনারেল ট্রেন্ড কি হবে?
10%
এই 20 বছরে আনএমপ্লয়মেন্ট রেট এটাই হচ্ছে জেনারেল ট্রেন্ড।
ইনক্রিজ হয়েছে।
জেনারেল কেন বললাম? Because এটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা চিন্তা করে বলছি তাই। এখানে আমরা এখন ট্রেন্ড অ্যানালাইসিসটা দেখবো। Will talk about trend analysis. আমি এখানে কিছু সেন্টেন্স দিয়েছি, সেন্টেন্সের মধ্যে শূন্যস্থান আছে, শূন্যস্থান পূরণ করতে হবে আপনাদেরকে। Unemployment rate was the lowest, unemployment rate was the lowest. খেয়াল করেন এখানে দা লোয়েস্ট লেখা হয়েছে, দা হলো সুপারলেটিভ, ইএসটি যুক্ত শব্দের সাথে দা বসে। তাহলে সবচেয়ে কম কবে ছিল? ইন ড্যাশ, কোন সালে সর্বনিম্ন ছিল? 1990, এক্স্যাক্টলি। তাহলে আমরা এখানে লিখবো ইন 1990। আচ্ছা, পরের প্রশ্ন, ইন 1995, 1995 সালে, comma, unemployment rate dash. Abdullah Mamun, increase লিখলে এটা ভুল, কেন? কারণ এটা 1995 সাল, ইনক্রিজ হচ্ছে প্রেজেন্ট টেন্স। সাব্বির লিখছে 20, আনএমপ্লয়মেন্ট রেট 20, এটাও ব্যাকরণগতভাবে কোনো বাক্য হয় না। আমি যদি লিখি ইন 1995 আনএমপ্লয়মেন্ট রেট 20, এটা কোনো মিনিংই হয় না, অর্থবোধক কোনো বাক্য হয় না। মাহমুদুল বলছে increased, right answer, very good. 1995 সালে কি হয়েছে? আনএমপ্লয়মেন্ট রেটটা বৃদ্ধি পেয়েছে, তাহলে ইনক্রিজড কথাটা লেখা যাবে। রুমা বলেছে ইনক্রিজড 20%, এটা হয়নি, ইনক্রিজ 20% গ্রামাটিক্যালি ভুল। আপনি যদি লিখতেন যে ইনক্রিজড বাই 20%, তাহলে সেটা গ্রামাটিক্যালি কারেক্ট হতো, কিন্তু অর্থ হইতো না। কেন হইতো না? ইনক্রিজড বাই 20% মানে কি জানেন? ইনক্রিজ বাই 20% মানে হচ্ছে 20% বেড়েছে। তাহলে 10 থেকে 20 হয়েছে, এটা কি 20% বাড়ছে না 10% বাড়ছে? ঠিক আছে, বাই দিয়ে বিয়োগ ফল বুঝায়। আপনার বেতন বেড়ে 50,000 হয়েছে, আর আপনার বেতন 50,000 টাকা বেড়ে গেছে, দুটোকে সেম কথা। আপনার 45,000 টাকা বেতন ছিল, 5,000 টাকা বেড়ে 50,000 টাকা হয়েছে, আপনি কি বলবেন? আপনি কি বলবেন যে আমার বেতন 50,000 টাকা বেড়ে গেছে, নাকি বলবেন আমার বেতন বেড়ে 50,000 হয়েছে? দুটা টোটালি ডিফারেন্ট অর্থ দিচ্ছে। তাহলে এগুলো হচ্ছে বিভিন্ন রকমের ট্রেন্ড বলার সিস্টেম। শুরু থেকে যদি বলি, unemployment rate was the lowest in 1990, after that in 1995 unemployment rate doubled, then unemployment rate peaked in 2000, however in 2005 unemployment rate dropped significantly, and finally in 2010 unemployment rate bounced back. সবগুলো সেন্টেন্স যদি আমরা মাঝখানে মাঝখানে একটা করে লিঙ্কার যোগ করি, সেন্টেন্সের সাথে সেন্টেন্সের যে কানেকশন, ট্রানজিশনাল ফ্রেজেস বা ওয়ার্ড বলে এগুলোকে, হাউএভার, মোরওভার, অথবা after that, in addition, similarly, in contrast, অথবা কনভার্সলি, এরকম বিপরীতমুখী কিছু লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতে হবে। অলরাইট, এবার আমরা একটা ডিফারেন্ট সেন্টেন্স স্ট্রাকচারে যাব। ডিফারেন্ট একটা সেন্টেন্স স্ট্রাকচার, এটা হচ্ছে VUT sentence structure. What is VUT? V for value, U for unit, T for time. Value, unit, time, VUT, ভূত, রাইট? ভূত, পেতনি, জিন সবকিছু পড়াই দিচ্ছে আপনাদেরকে। সো এই যে চার্টটা, এই চার্টের মধ্যে দুটো এক্সিস আছে, একটা এক্স এক্সিস, একটা ওয়াই এক্সিস। এক্স এক্সিস হলো যেটা ভূমির সাথে সমান্তরালে এই বরাবর যেটা আছে, এটা হচ্ছে এক্স এক্সিস, আর উপরে যেটা আছে এটা হচ্ছে ওয়াই এক্সিস, তাই না? এক্স এক্সিস এর মধ্যে যে সংখ্যাগুলো আছে 1990, 1995, 2000 থেকে শুরু করে 2010, এটা হলো আমাদের টাইম। ভ্যালু কি? What is the value? এই যে ওয়াই এক্সিস এ কিছু সংখ্যা আছে 0, 5, 10, 15, 20, 25, 30, সংখ্যাটা, শুধু সংখ্যাটা, এই সংখ্যাটা হচ্ছে আমার ভ্যালু। 0 থেকে শুরু করে 30 পর্যন্ত। এখন এই সংখ্যাটা দিয়ে কি বোঝানো হচ্ছে? আমি যদি কাউকে বলি, আনিবাকে বলি আনিবা 20, তাহলে আনিবা আমাকে কি দিবে? 20 টাকাও দিতে পারে, আবার ইঁদুর মারার বিষও দিতে পারে, ঠিক আছে? স্যার তো 20 বলছে, তো 20 দিছি, তাই না? তো আমাকে তাকে ডিফাইন করতে হবে যে 20 আসলে কি, 20 টাকা, 20 ঘন্টা, 20 মিনিট, ঠিক আছে, এরকম কিছু একটা বলতে হবে। তাহলে এই সংখ্যাটা দিয়ে কি বোঝাচ্ছে সেটা হচ্ছে ইউনিট। তাহলে এখানে ইউনিট কি? এই সংখ্যাগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে সবাই একটু কমেন্টে লেখেন। What is the unit? Percentage, exactly. সবসময় চিন্তা করবে যে সংখ্যা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে, যা বোঝানো হচ্ছে সেটাই কি ইউনিট। তাহলে ভ্যালু ইউনিট এবং টাইম, এই তিনটা হচ্ছে আমাদের ডাটা। আর আছে ট্রেন্ড। ট্রেন্ড আছে কি কি? ইনক্রিজ একটা ট্রেন্ড, ডিক্রিজ একটা ট্রেন্ড, রিমেইন কনস্ট্যান্ট একটা ট্রেন্ড। এগুলাই হচ্ছে মেইন ট্রেন্ড। তাহলে এই ডাটাগুলোকে ব্যবহার করে আমরা যখন এই ট্রেন্ডগুলোকে ডিসক্রাইব করবো বা সামারাইজ করবো, তখনই সেটা হয়ে যাবে কি? Trend analysis. তো এই ট্রেন্ড অ্যানালাইসিসের জন্য কিছু সব বাক্য স্ট্রাকচার আমি এখানে দিয়েছি। এই বাক্য স্ট্রাকচারগুলো আপনারা কিন্তু যদি the economist পড়েন অথবা ফাইন্যান্সিয়াল টাইমস পড়েন, ওখানে যদি আপনারা স্টক মার্কেট অ্যানালাইসিস দেখেন, খেলার পাতায় স্পোর্টস অ্যানালাইসিস দেখেন, সেখানেও দেখবেন এইভাবে এই ধরনের সেন্টেন্স স্ট্রাকচারগুলো দিয়ে তারা লেখে। এবং মজার ব্যাপার হলো যে these sentence structures are very versatile, you can change it and make it into a different sentence very easily. Okay, I'll show you. তাহলে প্রথমে যেটা স্ট্রাকচার দিয়েছি এটা মুখস্থ করতে হবে, এই স্ট্রাকচারটা একটু শিখতে হবে। প্রথমটা শিখলেই কাজ শেষ, বাকিগুলো এটারই ভার্সন। ওকে, তাহলে সবাই একটু দেখি আমরা, subject plus verb plus adverb, subject verb adverb, এটা একসাথে। তারপরে from value unit to value unit between time 1 and time 2, এটা মুখস্থ করতে হবে। Subject verb adverb, from value unit to value unit between time and time, subject verb adverb, from value unit to value unit between time 1 and time 2. Okay, subject কি অলরেডি আমরা জানি, আনএমপ্লয়মেন্ট রেট অফ বাংলাদেশ, এটা কি ছিল আমাদের সাবজেক্ট। ভার্ব কি, যেটা আমরা এতক্ষণ ধরে দেখতেছিলাম, increase, decrease, remain constant, fluctuate, এগুলো হচ্ছে ভার্ব। তারপরে আসেন অ্যাডভার্ব। অ্যাডভার্বে আপনারা এতক্ষণ যে অনেকগুলো অ্যাডভার্ব লিখছেন, এল ওয়াই সহ যেগুলো কি rapidly, slightly, significantly, minimally, sharply, dramatically, বহুত আছে, etcetera etcetera etcetera. But again আবারও বলছি, don't try to be unique, ঠিক আছে, don't be Adolf Khan. প্রথমে আমরা লিখবো subject, unemployment rate of Bangladesh. Verb কি ইনক্রিজড, অ্যাডভার্ব কি র্যাপিডলি। তারপরে কি লিখবো, from value unit to value unit between time 1 and time 2। তাহলে খেয়াল করেন 1990 থেকে 1995, 1990 সালে ছিল এটা 10, 1995 সালে এটা হয়েছে 20, এটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা লিখেছি unemployment rate of Bangladesh increased rapidly, খুব দ্রুত বৃদ্ধি পেয়েছিল, from 10% to 20% between 1990 and 1995। এই যে স্ট্রাকচারটা, এটা একদম সরাসরি কি এই ভিইউটি ফর্মুলা থেকে আসলো। দেখি কার একটু কনফিউশন আছে একটু হাত তুলেন, যাদের কনফিউশন আছে একটু হাত তুলেন, তাদেরকে দিয়ে আমি একটু প্র্যাকটিস করাই। যারা বুঝেছেন তারা তো বুঝে গেছেন, আপনাদেরকে দিয়ে আমি পরের বাক্যটা করাই।